Serampore municipality board ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার শ্রীরামপুর শহরের পৌরসভা।
এটি আজ কি বাত বাংলা আজ কি বাত বাংলা শ্রীরামপুর টিভিতে স্বাগতম।
এটি শহরের উন্নয়ন, নাগরিক সুবিধা এবং প্রশাসনিক কাজ পরিচালনার দায়িত্বে থাকে।
আজ কি বাত বাংলা শ্রীরামপুর টিভিতে স্বাগতম। এটি আজ
শ্রীরামপুর পৌরসভা 1855 সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি শ্রীরামপুর শহরের নাগরিকদের জন্য বিভিন্ন সেবা প্রদান করে থাকে, যেমন জল সরবরাহ, রাস্তা নির্মাণ, আবর্জনা পরিষ্কার, স্বাস্থ্য সেবা, শিক্ষা ও পরিবহন ব্যবস্থা।
স্বাগতম। আজ বাংলা আজ কি বাত শ্রীরামপুর টিভিতে স্বাগতম। কি বাত বাংলা শ্রীরামপুর টিভিতে স্বাগতম। এটি আজ কি বাত বাংলা
বর্তমানে শ্রীরামপুর পৌরসভার চেয়ারম্যান হলেন শ্রী গিরিধারী সাহা।
স্বাগতম।
তিনি শ্রীরামপুরের বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য বেশ পরিচিত।
টিভিতে স্বাগতম। আজ কি বাত বাংলা ইউনিট
তার নেতৃত্বে শহরের অবকাঠামো উন্নয়ন, রাস্তা নির্মাণ, জল সরবরাহ ব্যবস্থার উন্নতি এবং শ্রীরামপুরের পরিবেশের উন্নতি লক্ষ্য করা গেছে।
স্বাগতম। আজ কি বাত বাংলা স্বাগতম। আজ বাংলা স্বাগতম। এটি আজ
শ্রী সাহা প্রশাসনিক দক্ষতা ও সদিচ্ছার কারণে শ্রীরামপুরের নাগরিকদের মধ্যে তার জনপ্রিয়তা অনেক বৃদ্ধি পেয়েছে।
শ্রীরামপুর টিভিতে স্বাগতম। বাংলা ইউনিট স্বাগতম। এটি আজ কি বাত
আপনি প্রতিদিন রাত ৯টা পর্যন্ত এই খবরটি পাবেন।
টিভিতে স্বাগতম। এটি আজ কি বাত বাংলা
যদি নতুন সদস্য আপনি এই খবর থেকে সন্তুষ্ট তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং এই ভিডিওটি লাইক করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।
টিভিতে স্বাগতম। টিভিতে স্বাগতম। বাংলা স্বাগতম। এটি আজ কি
যে কোনো পরামর্শ থাকলে কমেন্ট করুন।
টিভিতে স্বাগতম। এটি আজ কি বাত Bangla শ্রীরামপুর টিভিতে স্বাগতম।
Facebook, Twitter, Instagram, YouTube, WhatsApp, Telegram website এবং হিপিতে আমাদের অনুসরণ করুন।
আজ কি বাত বাংলা
দেখার জন্য ধন্যবাদ।
আজ।
শ্রীরামপুর টিভিতে স্বাগতম। এটি আজ কি বাত বাংলা ইউনিট।